যাদের সংগ্রহ বিশ, প্রতিপক্ষ যুগ্নি সংগ্রহ উনিশ। বলতে না বলতেই আরো একটি হিট, এখনো কিন্তু আছেন শাওন
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
অনেক দূর থেকে এবং সুজনে পয়েন্ট পেয়ে গেল মিরপুর। আমি বিনয় সুন্দর জানাবো যিনি বাইকের উপর বসে আছেন,
খেলা দেন লাস্টের উপরে ব্যক্তি দাঁড়িয়ে চলে
ভাই আমি আমার স্কুলটা দেখতে পাচ্ছি না আপনার জন্য, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আর একটি পয়েন্ট হয়ে গেল যুক্তির। জানাচ্ছি এমন একটি প্রাণবন্ত খেলায় আপনারা সুস্থভাবে বসে উপহার দিচ্ছেন এবং জয়ী সংঘের পক্ষ থেকে সুপার হিট। এবার কিন্তু হিট এবং ব্যাকআপ, সে কারণেও প্রতিপক্ষ যুক্তির আট। সার্ভিস সাউন্ড অফ করে দিয়েছেন। এবার মিরপুর মাঝখান থেকে সুবিধা করতে পারেনি এবং যে কথা বলতে হয় লাইন ক্রস করার কারণে আরো একটি পয়েন্ট পেয়ে গেলেন কিন্তু মিরপুর। মিরপুরের সংগ্রহ বারো, প্রতিপক্ষ যুক্তির সংগ্রহ আট। আপনাদের আবারও জানিয়ে দিচ্ছি আজকের খেলা কিন্তু সর্বোচ্চ আশি পয়েন্টের মধ্যে খেলা শেষ হবে এবং চল্লিশ মিনিট চল্লিশ পয়েন্টের পর আমরা বিরতিতে চলে যাব। অনেক দূর থেকে মাসুদ হিট করেছিলেন, সুবিধা করতে পারেননি। এবার কিন্তু ব্যাকআপ হয়েছিল আলামিন, কিন্তু নাইম বল চলে গেল মাঠের বাইরে। সেই ক্ষেত্রে একটি পয়েন্ট পেয়ে গেলেন যুক্তি। যুক্তি সংগ্রহ নয়, প্রতিপক্ষ মিরপুর সংগ্রহ বারো। মিরপুর ছোট্ট করে বাড়িয়েছেন
সেটার বিপক্ষে দশ টাকা আগে থাকছি।
ব্যাক, এবার আরো পয়েন্ট পেয়ে গেল মিরপুর। আমি বিনয় সুন্দর জানাবো যিনি বাইকের উপর বসে আছেন,
খেলা দেন লাস্টের উপরে ব্যক্তি দাঁড়িয়ে চলে।
ভাই আমি আমার স্কুলটা দেখতে পাচ্ছি না আপনার জন্য, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আর একটি পয়েন্ট মিরপুরের পক্ষে, মিরপুরের পক্ষে একুশ, প্রতিপক্ষ যুক্তির সংগ্রহ বিশ। তুমুল সংখ্যক দর্শকের উপস্থিতি এবং আমাদের মঞ্চে উপস্থিত।